বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায়। বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায়।
সবাইকে পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা, সবাইকে শুভ নববর্ষ। হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন বছরটা শুরু হয়ে গেল। আগে ছোটবেলায় আমরা যখন ছোট ছিলাম তখন পয়লা বৈশাখ মানে সবাই বলতো যে নতুন বছর, যা যা করবি ছোটবেলায়, আজকের দিনটাতে যা যা করবি সামনের দিনটাতে তা তাই করবে। এই জন্য আমরা সব সময় সেই দিনটাতে অনেক ভালো কিছু করতাম যে তাহলে অনেক সব কিছু ভালো হবে সামনের দিনটাতে। কিন্তু এখন তো আর সেগুলি নাই। বড় হওয়া মানে তো অন্যরকম চিন্তা ভাবনা। এখনকার বাচ্চারা তো আর এ সমস্ত এগুলি জানে না, বোঝে না কিছুই, এখন তো আর শিখে না সেগুলি। আগে ছোটোবেলায় দিনগুলো অনেক সুন্দর ছিল, সব কিছু এই দিনে পরিষ্কার পরিচ্ছন্নতা, ধোয়া পোছা, মানে খাবার দাবার তো ছিলই অন্যরকম মানে এই দিনটায়। এখন বলে যে ফান্তা ভাত খায় গরিবেরা, এগুলি বড় লোকেদের খাবার না, ফান্তা ভাত খেলে ফ্যাট হয়ে যায় মানুষ। বিভিন্ন মানুষের বিভিন্ন রকম কথা, এই জন্য হয়তো অনেক কিছু করা হয় না। আর এই যে আমার সাজুনি বুড়িকে পহেলা বৈশাখে শাড়ি পরে কেমন লাগছে সবাই কিন্তু বলবেন। দেখতে দেখতে কত বড় হয়ে গেল আমার মেয়েটা না। সবার নতুন বছরটা ভালোভাবে কাটুক, সুন্দর যাক এই দিনটা। নিজে নিজে চুড়ি পরতেছে, নিজে নিজে লিপস্টিক দিতেছে কত সুন্দর করে। আর এখানে যে চুল বাঁধাটা দেখুন, চুল বাঁধাটা অনেক কষ্ট বাচ্চাদের, কারণ ছোট চুল এরকম ফুল টুল দিয়ে বাঁধতে কষ্ট। আর কেন জানি না আমি শাড়ি পরাতেই পারি না, যতই চেষ্টা করি দাঁড়ালেই শাড়িটা খুলে খুলে যায়। অনেক কষ্টে তারপরে একটু পরাইছি, পরেও ভালো হয়নি, কোনো রকম একটু হয়েছে আর কি। এখন না, বলো।
সবাইকে শুভ নববর্ষ। আমাকে কেমন লাগছে? শাড়ির মতো লাগছে নাকি? আমাকে শাড়ি পরে কেমন লাগছে? বই মতো লাগছে? হ্যাঁ।
বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায়। বৈশাখের বিকেল।
যদি জীবনে কখনো এরকম কিছু হতো যে ছোটবেলার দিনগুলি ফিরিয়ে পাওয়া যেত, কত সুন্দর না হতো। ছোটবেলায় পুতুল পুতুল খেলা, বাচ্চাদেরকে নিয়ে কত সুন্দর ছিল জীবনটা, তাই না? একটু বড় হওয়ার পরে জীবনটা অনেক বদলে যায়। আমার ছোট মেয়েটার জন্য সবাই দোয়া করবেন।
শাড়ি পরে চুড়ি পরে সে ভীষণ খুশি। দেখে কি মনে হচ্ছে? মনে হয় কি ছোট্ট একটা নতুন বউ বসে আছে, সুন্দর করে শাড়ি পরে, লাল ব্লাউজ পরে, সাদা লাল শাড়ি পরে, হাতে চুড়ি, কত সুন্দর দেখায় তাই না? টুকি থাক আর যেন বড় না হয়। ওই দিনের আকাশটা অনেক সুন্দর ছিল, কি সুন্দর নীল আকাশটা ছিল, আর সাথে তো আমার মেয়েটা। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আবার আগামী ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।